এই ঠাকুরপো রাখতো, আমি বাড়ি এসে বাকি কথা বলছি।
বললাম তো তোরা যা, আমি মাকে নিয়ে আসছি, যা।
সে কি রে, মা আমাদের সাথে এলো আর মা কি না?
দেখ দিদি, মাথা গরম আছে, এখন কথা বাড়াস না, যা বলছি তাই হবে, যা।
কি হলো কি তোর রে? একটা সাধারণ কথা জানতে চাইলাম আর তাতে কিনা তুই একেবারে।
শোনো না, এই ডাক্তারের বাবার কোনো দোষ নেই গো। আসলে আমার শরীরটা তো ভালো নেই, সেই জন্য ভাবছিলাম যে যদি কোনো একটা ডাক্তার দেখিয়ে আসা যায় তাই।
মা, মা গো, বলছি তোমার কি সত্যি শরীর খারাপ করছে? তাহলে আমি না হয়।
না না, সেসবের দরকার নেই, এই তো ডাক্তারের বাবা থাকলেই হবে। আমি তোমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, তোমরা যাও না, যাও। খাওয়া দাওয়া তো হয়নি কারো কিছু, যাও।
হ্যাঁ আন্টি, খুব খিদে পেয়েছে আমার, খুব খিদে। চলুন না, চলুন চলুন চলুন, উঠুন সাবধানে। হ্যাঁ
হ্যাঁ চলো, যাও যাও যাও।
যেন জোর করেই পাঠিয়ে দেওয়া হলো বলে মনে হচ্ছে। ব্যাপারটা কি? বাবা, এই নাকি মায়ের স্মৃতি চলে গেছে? এ তো দেখছি পুরো আগের রূপ। ব্যাপারটা কি? কি হলো অফিসার, অসুস্থ লাগছে? হাসপাতালে যাবেন বুঝি? তাহলে এই যাত্রায় বেঁচে যেতে পারেন। যে কেবিনে গজেন মারা গেছিল। ও না না, গজেন তো মরে যাওয়ার ভান করেছিল, সেই কেবিনে আপনাকে ভর্তি করাতেই পারি। যাবেন নাকি?
না মানে আমি তো।
কিন্তু মুশকিল হচ্ছে আপনি অসুস্থ হয়েও পার পাবেন না। আপনার কারচুপির প্রমাণ কিন্তু পুলিশের বড় কর্তা পেয়েই গেছেন, তাই এবার আর আপনার নিস্তার নেই।
ঠিক, আপনাকে কিন্তু কেউ আর সাহায্য করতে আসবে না। আপাতত আপনি একা, অফিসার ঘোষাল।
দেখুন অফিসার, আপনি যাই করুন না কেন, আপনি কিন্তু ডুববেনই, খড়কুটোও নেই ধরার মতন। এবার শুধু ভেবে দেখুন, আপনি একা ডুববেন নাকি যাদের কথায় আপনি এত কিছু করেছেন তাদেরকে নিয়ে ডুববেন, কোনটা?
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।